West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের হুগলি জেলা সম্মেলন এবং সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল তারকেশ্বরে। রবিবার তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বর্ষের হুগলি জেলা সম্মেলন ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এই সভাতে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল আইসিটি স্কুল ও অর্ডিনেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি স্বরূপ পান, সম্পাদক বিট্টু নন্দী, জেলা কমিটির সভাপতি অসীমা দাস বেরা, জেলা সম্পাদক শ্রীকান্ত পালিত, সহ সম্পাদক সৌভিক হাজরা সহ অন্যান্য সদস্যরা। এছাড়া রাজ্যের বিভিন্ন জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলের প্রায় চারশো জন কম্পিউটার শিক্ষক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত কম্পিউটার শিক্ষকদের বেতন কাঠামো ও বেতন বৃদ্ধির কার্যকারিতা বিষয় নিয়ে এই আলোচনা চলে। এছাড়া তারা জানান, সরকারের কাছে আগামী দিনে রাজ্যের সমস্ত স্তরের স্কুলগুলিতে কম্পিউটার শিক্ষা শুরু করার আবেদন তারা করবেন।
না, আমাদের West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রতিটা জেলায় আমরা কিন্তু রাজ্য এই জেলা সম্মেলনগুলো করছি সংগঠনকে মজবুত করার লক্ষ্যে। আমরা আমাদের সংগঠনকে আরও মানে মজবুত করার লক্ষ্যেই আজকে এই সম্মেলন, এবং এই সম্মেলন থেকে আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো যাতে আর সরকারের কাছে তুলে ধরতে পারি। যেমন আমাদের একটা অর্ডার হয়েছে, বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি আমাদের হয়েছে, কিন্তু সেটা এখনও ইমপ্লিমেশন হয়নি। সেই ইমপ্লিমেশনটা যাতে যত তাড়াতাড়ি করানো যায়, সেই সঙ্গে যেটা সবচেয়ে বেশি আমাদের দরকার, রাজ্যে কম্পিউটার শিক্ষাটাকে লাগু করা, অর্থাৎ সমস্ত স্তরের কম্পিউটার শিক্ষাটাকে, সেই দাবি নিয়েই কিন্তু আমাদের সম্মেলন। এবং এই সম্মেলন থেকে আমরা বিভিন্ন দাবি দাওয়াগুলো আবার সরকারের কাছে তুলে ধরবো, সেই উদ্দেশ্যেই আমাদের এই সম্মেলন। আমাদের নেয়ার অ্যাবাউট প্রায় চারশোর কাছাকাছি আমাদের ডেলিগেটস এখানে হয়েছে, সবাই এখনও আসছে, কারণ যেহেতু তাড়াতাড়ি আমরা শুরু করতে হবে এবং যে যাওয়ার একটা ব্যাপার থাকছে, তো আপাতত প্রায় দুশো প্লাস আমাদের উপস্থিতি এখনও অলরেডি রয়েছে। আমরা যে আজকে যেখান থেকে যেটা আমরা মানে বার্তা দিতে চাইছি যে আগামী দিনে কম্পিউটার শিক্ষাটাকে কম্পিউটার শিক্ষা থেকে প্রতিটা মানে আমাদের সমস্ত যে রাজ্য স্তরে সমস্ত স্তরে এটাকে শুরু করতে হবে অন্যান্য বিষয়ের মতো, এটাই আমাদের মেন দাবি। আপাতত জেলা জেলার তো সমস্ত টোটাল জায়গা থেকে, টোটাল আরামবাগ থেকে টোটাল যতগুলো ব্লক আছে প্রতিটা ব্লক থেকে, এবং রাজ্যের প্রতিনিধি বিভিন্ন ইয়ে থেকে, একদম নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলের সবাই আমরা জেলা যারা রাজ্যের প্রতিনিধি তারা উপস্থিত রয়েছে।
news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।